হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভে নোটিফিকেশন পাচ্ছ, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
তোরা ভালো হচ্ছে।
অনেকদিন পর তোমাদের সাথে চলে এলাম গল্প করতে, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। Like done, thank you so much. Bittu Gayen, কেমন আছো বলো? বিট্টু ভালো আছো তো? হাই হ্যালো অভিজিৎ, কেমন আছো?
হ্যাঁ মা।
হাই হ্যালো সন্দীপ, কেমন আছো বলো? সন্দীপ ভালো আছো তো? I am fine. আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। বিট্টু আমিও ভালো আছি গো। হুম, তুমি? আমিও ভালো আছি গো সন্দীপ।
মহারাজ, আপনি পাঁচই কুড়ি বছর এগিয়ে দিতে বললেন, কিন্তু তার ফলে যে জটিলতা দেখা দেবে আপনি হয়তো তা ভাবেননি না। এই যে মহারাজ, আপনার বয়স এখন চল্লিশ বছর, নতুন পাঁজি করলে আপনার বয়স হবে ষাট বছর। তখন তবে যুবরাজকে সিংহাসনে বসিয়ে বানপ্রস্থে যেতে হবে আপনাকে।
হ্যাঁ গো, আমি টেনে পড়ছি গো, টেনে বিট্টু। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভে নোটিফিকেশন পাচ্ছ, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
এবার আর সিংহাসনে বসার অধিকার আপনার থাকবে না, কারণ সেই সময় তো আপনার পিতা রাজ্য শাসন করছেন আইনত।
ভালো না, এখন জন্ম হচ্ছে জন্ম।
কুড়ি বছর পিছিয়ে দিলে উনি কি আর সিংহাসন ছাড়বেন?
সে জবান
আরে আরে আহা, আরে
হাই হ্যালো, কেমন আছো বলো? ভালো আছো তো?
ভয় পেয়ে গেলেন দেখছি।
জল
আপনি যে এমনি আমাদের রাজাধিরাজ, রাজ চক্রবর্তী, আপনার আবার নতুন করে উপাধির কি দরকার মহারাজ?
Is your name? আমার নাম দীপা গো।
তবে মহারাজ, আপনাকে যে আরেকটা
হাই হ্যালো, কেমন আছো বলো? ভালো আছো তো? সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি।
এই যে সাধুর ভেকধারী ঠকবাজকে আপনি মাথায় করে রেখেছেন, তাকে যে এবার মাথা থেকে নামাতে হবে।
You are very beautiful and sweet. Thank you so much.
তবে দাড়ি ধরে মারো টান, সাধু বাবার দেখা পান। তাই তো, হ্যাঁ তো, মানে ইয়ে হ্যাঁ, মানে কি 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 করে যে, মানে কি যে হয়ে গেল, মানে মানে করে আর শাক দিয়ে মাছ থাকতে হবে না।
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভে নোটিফিকেশন পাচ্ছ। Are you মামার বাড়ি জামতলাতে গো, জামতলাতে।
আমি হোলি রে হোলি মাখাবে।
কাউকেই আমি ছাড়ব না।
হ্যাঁ, দুই কাজে যায় বলতে দেখাবি দুই কাজে
What is your name? আমার নাম দীপা গো, দীপা।
আমার কি দোষ মহারাজ, আমার কি দোষ? দোষ নয়, এখন গুনে গুনে এক লক্ষ পঞ্চাশ হাজার নশো নিরানব্বই বার কান ধরে উঠবোস করবে। আমি আমি মরে যাবো, মরে যাবো, মহারাজ, আমি মরে যাবো, মরে যাবো।
সাইকেল বাইরে তাহলে করেছি সাইকেল বসে
মহারাজের ইচ্ছে পূরণ হোক না হোক, আমার ইচ্ছে ষোলো আনা পূর্ণ হয়েছে। আপনি করে দিন ভাই, আর বেলটা বাজাতেও ভুলবেন না, না হলে মজা মিস করবেন।
সাইকেল
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভ নোটিফিকেশন পাচ্ছ, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হচ্ছ, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। হাই হ্যালো, কেমন আছো বলো? ভালো আছো তো?
বাবু ভাতটা সারে একটা পটল করে।
You look very beautiful, thank you so much. Hi hello, কেমন আছো বলো?
সন্ধ্যা হচ্ছে না, সবসময় একই রকম।
বিশ্বজিৎ দাস, হাই হ্যালো বিশ্বজিৎ, কেমন আছো বলো? You look so beautiful and sweet, thank you so much. আমার বাড়ি জামতলাতে গো, জামতলাতে। হাই হ্যালো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। I am Sayan Das. My home is Kolkata. You look very beautiful. Thank you so much, Sayan Das. Kolkata থেকে আমার লাইভ জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, কেমন আছো সবাই? একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভ নোটিফিকেশন পাচ্ছ, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি।
আরে রিপ্লাই তো দিচ্ছি সন্দীপ, রিপ্লাই তো দিচ্ছি, একটু কমেন্ট করো তাড়াতাড়ি। হ্যালো হাই, কেমন আছো? সিন্টু দাস, আমার বাড়ি জামতলাতে, জামতলা, জামতলা, জয়নগর, জামতলা। হ্যালো হাই, কেমন আছো বলো, ভালো আছো তো?
বাচ্চারা পরিবার আনতে কেন?
Hi hello.
আচ্ছা।
You are very beautiful sister, thank you so much. Hi hello, কেমন আছো বলো, ভালো আছো তো? আপু সাপোর্ট, নিশ্চয়ই সাপোর্ট করবো। আমার ভিডিওতে একটি কমেন্ট করে আসো, নিশ্চয়ই সাপোর্ট পাবে। আমার ভিডিওতে একটি কমেন্ট রেখে আসো। You are very beautiful, thank you so much. Hi দিদি, হ্যালো, কেমন আছো বলো, ভালো আছো তো? রূপসা, রূপসা, আমি রূপসা, কেমন আছো বলো রূপসা, ভালো আছো তো? আপু নিশ্চয়ই সাপোর্ট করবো, আমার ভিডিওতে একটি কমেন্ট রেখে আসো, নিশ্চয়ই সাপোর্ট পাবে।
অসম্ভব খাবার ছুটি লেগে ভাজা একটা জিনিস ভাত
হ্যালো,
মাথার সামনে ভয় করে সব আমার সব।
কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো রূপসা, ভালো আছো তো?
ভাই তাহলে কামড় ভাঙলে তো আসি সে কথা হয়।
এ
কি
হুম ভালো আছি, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো Rupsa. Very nice, thank you so much Sandeep. Radhe Radhe. Radhe Radhe. Hi hello, কেমন আছো বলো?
তুই তো খেয়েছিস, তো খেয়েছিস।
দাও আমার কাছে। Hi sister, hello sister, hi hello, কেমন আছো? কি what is you?
শুধু এটা চাপা দেবো,
আমার বাড়ি জামতলাতে গো।
এটা চাপা দেবো।
আমার বাড়ি জামতলাতে। হাই, কেমন আছো? I am Bangladesh. Thank you so much Bangladesh থেকে আমার লাইভে জয়েন্টের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, কেমন আছো বলো? ভালো আছো তো? সুমনা সুমনা হাই হ্যালো, কেমন আছো? সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি, আর সবাই একটু ঝটপট করে লাইভেতে জয়েন্ট হয়ে যাও। হাই হ্যালো, আমার নাম দীপা গো, দীপা। হ্যালো দিদি, হাই হ্যালো, কেমন আছো? The family is happy. হ্যাঁ, সব ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। হ্যালো হাই, কেমন আছো? সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। Sister with is your name? আমার নাম দীপা গো। সুরজিৎ দাদা ভাই হাই হ্যালো, কেমন আছো বলো?
কি বলতে পড়তে পারে।
You are very beautiful, thank you so much. Hello Dipa, তোমার হ্যালো দীপা, আমার আমার কি গো? হোয়ার is কি, হোয়ার is home? আমার বাড়ি জামতলাতে, জামতলাতে গো, জয়নগর জামতলা।
আমি দম বন্ধ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, টাটা, বাই বাই। আজকে আসি, দেখাবো না কোনো লাইভে।
কেন?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
তিরিশ করে তিরিশ করে অন্ধকার দাও তো, দাও তো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
এই
আজকের মতন আসছি।
দাও তো, অত তুই অত বাবা না কেন?
কোন?
দেখো তো কুড়ি তিরিশ।